চায়ের সাথে যদি এই রকম ছোলার ডালের মুচমুচে পকোড়া পাওয়া যায় তাহলে তো বেশ মজা হয়। আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো ডালের পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। রাস্তার ধারে যে ডালের পকোড়াগুলো বিক্রি হয় আজ সেরকম করেই ডালের পকোড়াটা বানিয়ে নিচ্ছি। এর জন্য 150 গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালটা জল পাল্টে ধুয়ে নিতে হবে, তারপর 2 ঘন্টা মতো জলে ভিজিয়ে নিচ্ছি। তোমার কাছে যদি কম সময় থাকে তাহলে গরম জলে ভিজিয়ে নিও, সেক্ষেত্রে 40 মিনিটেই ডালটা ভিজে যাবে। এবার ডালটা যখন ভিজে ফেপে উঠবে তখন এটাকে একটা মিক্সারে নিয়ে নিচ্ছি। এবার ডালের সাথে দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন আর একটু আদা, আর জল দেব 2 থেকে 3 চামচ। এর থেকে বেশি কিন্তু জল দিলে চলবে না। যেহেতু ডালের পকোড়াটা সম্পূর্ণ বেসন ছাড়াই বানাবো তাই অল্প জলেই তোমাকে ডালটা বেটে নিতে হবে। ডালটা বাটা হয়ে গেছে, একদম মিহি না করলেও চলবে, একটু দানা দানা থাকলেই ভালো। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা। চাইলে কিছুটা লঙ্কা গুঁড়োও দিতে পারো। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। তেল গরম হলে ছোট ছোট করে ভাজবে, একদম মিডিয়াম ফ্লেমে, না হলে ডালটা ভেতর থেকে কাঁচাই রয়ে যাবে। পকোড়াগুলো একদম লাল লাল করে ভেজে তুলে রেখে দেবে। হাত বা চামচ দুই দিয়েই কিন্তু ডালটা খুব ভালো করে তেলে দিয়ে দেওয়া যায়। দেখো তোমাদের জন্য আমি চামচ দিয়েও ডালটাকে তেলে দিয়ে দেখাচ্ছি। এই ডালের পকোড়া বানানোর ক্ষেত্রে তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, তাহলে কড়াইয়ে লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার কয়েকটা কাঁচা লঙ্কাও আমি একইভাবে তেলে ভেজে নিচ্ছি। এই রকম করে কাঁচা লঙ্কা ভেজে নিলে এরকম মুচমুচে ডালের পকোড়াগুলো খেতে কিন্তু খুব বেশিই ভালো লাগে। সবশেষে ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও, আর লাইক করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। টাটা।